আসলে কার কথা বিশ্বাস করব। বিশ্বাস করা তো ভাই বারবার এ জাতি পাশ খাইছে যেই চেয়ারে বসেন তিনি মনে করেন যে তার কথা তিনি যা বলছেন জনগণ তা মেনে নিবে আর বিশ্বাস করা না করা এটা জনগণের ব্যাপার তার দরকার হচ্ছে বক্তব্য দেওয়া অন্যের ঘাড়ে দোষ চাপানো গেল কয়েকদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির যে পরিচালনা পর্ষদ নির্বাচন ছিল সেই নির্বাচন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছিলেন যে কিভাবে বিএনপি আসলে এখানে নানানভাবে এই নির্বাচনটাকে প্রভাবিত করতে চেয়েছে এমন কি কাউন্সিলর থেকে শুরু করে পরিচালনা পর্ষদের বিভিন্ন জায়গায় নিয়োগের বেলায় তারা হুমকি ধামকি অথবা বিভিন্নভাবে নির্বাচনটাকে ম্যানোপালেট করতে চেয়েছে আসিফ মাহমুদ শক্ত হাতে সেইটা তিনি সামাল দিয়েছেন কিন্তু দিন শেষে দেখা গেল সর্ষের মধ্যেই কি তাহলে ভূত খোদ উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এবার চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন অনেকটা থলের ভিড়াল যেন সামনে আসলো শব্দ শেষ হওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক তিনি দাবি করছেন যে অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া ক্ষমতা অপব্যবহার করে নির্বাচনকে আপনার প্রভাবিত করেছেন এর আগেও যে ঢাকা উত্তরের যে সিটি কর্পোরেশন নির্বাচন বা দক্ষিণের মেয়র নির্বাচন সেখানেও কিন্তু আসিফ মাহমুদ এবং ইশরাকের মধ্যে যে লড়াই চলমান রয়েছে সেখান থেকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ স্পষ্ট বুঝতে পেরেছে ইশরাক ক্ষমতায় বসতে পারার মানে না পারার পেছনে উপদেষ্টা আসিফের নগ্ন হস্তক্ষেপ ছিল এ নিয়ে অনেক জল ঘোলা হয়েছে কিন্তু দিনশেষে আসিফের ক্ষমতার সামনে অসহায় ইশরাক তিনি কিন্তু মেয়র পদ বুঝে পাননি এ নিয়ে কোনো রকম সমাধান এখনো হয়নি আর এর মাঝখানে আমিনুল হক বলছেন যে তার হস্তক্ষেপের প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি বলছেন যে আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ব্যক্তিগতভাবে বিভিন্ন কাউন্সিলরকে হুমকি দিয়েছেন নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছেন ইভেন অনেক কাউন্সিলর আমিনুল হককে ফোন করে বলেছে যে তাদের ডেকে নিয়ে হুমকি দেওয়া হয়েছে ভোটে আর্থিক লেনদেনেরও অভিযোগ চলেন তিনি আমিনুল হকের বক্তব্য আমার কাছে তথ্য আছে যে দেখেন গণমাধ্যমে যখন প্রথম সারির গণমাধ্যমে এভাবে সাক্ষাৎকার দিচ্ছেন নিশ্চয়ই ভুয়া গুজব রকম কোন তথ্য দিচ্ছেন না আর যদি আসিফ মাহমুদ চ্যালেঞ্জ করে নিশ্চয়ই তিনি এটার প্রমাণ দিতে পারবেন বলে আমরা বিশ্বাস করি তো আমিনুল হকের বক্তব্য যে তার কাছে তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেন হয়েছে এটি অত্যন্ত পীড়াদায়ক যে বোর্ড পরিচালকেরা আর্থিক লেনদেনের মাধ্যমে নির্বাচিত হতে পারেন এটি তাদের হাতে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে একটি বিশাল সন্দেহ তৈরি করে আমি মনে করি পৌর নির্বাচন ব্যবস্থাপনা এবং এই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা ক্রীড়া সংগঠকেরা স্বাভাবিকভাবে মেনে নেবেন না ইভেন এই নির্বাচনটা একটা পাতানো নির্বাচন ছিল বলেও আপনার জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ এক ডজনের বেশি প্রতিদ্বন্দ্বী ভোটের আগেই তাদের প্রার্থীতা প্রত্যাহার করেছিল তারাও নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ করেন তবে শুরু থেকেই এমন অভিযোগ স্বীকার করে আসছেন ক্রীড়া উপদেষ্টা নাবালক শিশু বক্তা তিনি বিভিন্ন সময় তার বাবা বিভিন্ন ঘটনা আছে যেগুলো নিয়ে তিনি জানতেন না এখন দেখেন আসলে আমরা কার বিরুদ্ধে কাকের দ্বারা করব অথবা কাকি দিয়ে কার ভাগ্য বদলানোর চেষ্টা করব এই রাষ্ট্রের যেই চিয়ারে যায় তিনি একটা রাবণের ভূমিকায় আসলে অবতীর্ণ হয়ে যান তো সমস্যা হচ্ছে যখন ক্ষমতার চেয়ারে বসে থাকেন প্রশাসন গণমাধ্যম সবাই মুখে কুলুপ এঁটে থাকে এই যে আউমলিক কে নিয়ে দেখেন এখন কত নিউজ প্রতিদিন ভাই উমক তমক সমক একসময় যখন বিএনপি ক্ষমতা ছিল না তারেক রহমান বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রতিদিন কত রঙের খবর আওয়ামী লীগ সরকারের টেলিভিশন বলতো মন্ত্রীরা বলতো এখন এই যে এনসিপির আজকে এই মুক্ত অবস্থা বা এদের প্রতি মানুষ যে মুখ ফিরিয়ে নিয়েছে দেখেন কিছু মানুষ আছে সুবিধাভোগী যারা এনসিপির সাথে কানেক্টা কামাচ্ছে এরা কিন্তু ভাই ধরেন রাজপথে হুমকি ধামকি বা ধরেন কঠোর ভাষা প্রয়োগ কারণ রাস্তায় স্যান্ডেল করে হাঁটছে হঠাৎ করে গাড়ি বাড়ি ক্ষমতা টাকা পয়সা আর্মি থেকে শুরু করে পুলিশ সবাই সারসার ডাকে এগুলোর তো একটা ইফেক্ট আছেই তো সেই ইফেক্টের জায়গা থেকে এনসিপি প্রতি মানুষের যে আশা প্রত্যাশা ছিল যে অন্য দশজন লোক চুরি করতে পারে কিন্তু এনসিপি চুরি করবে না এই পারসেপশনটা বা ন্যারেটিভটা জনগণের মনে ছিল কিন্তু একের পর এক বিভিন্ন জায়গায় এই উপদেষ্টা আসিফ সহ যে উপদেষ্টারা আছেন এখন তারা তারাই তো বলতেছেন কেউ টাকা পয়সা খাইয়া ফেলছেন কেউ সেটেলমেন্ট করে ফেলছেন কেউ দেশ ভাইগা যাবার পরিকল্পনা করছেন মানে নানান বক্তব্য কিন্তু তারাই দিচ্ছে আর দিন শেষে কি হচ্ছে জানেন এই দেশে এনসিপি নামক রাজনৈতিক দলটা বিকাশ পার্টি থেকেও খারাপ অবস্থানে যাবে এটাই হচ্ছে বাস্তবতা ক্ষমতা থেকে সরলেই এরা বুঝতে পারবে এদের ওজন কতটুকু তবে মাল কামাই ফেলছে বোঝা যায় শরীরের গ্লেজে চেহারা ছবিতে আর বিভিন্ন যে তথ্য আসছে তো এগুলা কি পুরোটাই ভুয়া সময় বলে দেবে যে কখন কি হয়েছিল আমরা হয়তো আগামীতে দেখবো ভালো থাকুন